জাতীয় কেয়ার সার্ভিস প্রতিষ্ঠা করতে চলেছে যুক্তরাজ্য। এর অংশ হিসেবে একটি স্বাধীন কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ওয়েস স্ট্রিটিং। জানান, ব্যারোনেস লুইস কেসির নেতৃত্বে আগামী এপ্রিল থেকে কাজ শুরু করবে এই কমিশন। তবে সোশ্যাল কেয়ার ব্যবস্থার দীর্ঘমেয়াদী সংস্কার এবং তহবিল নিশ্চিত করার প্রস্তাবগুলো দু হাজার আঠাশ সালের আগে বাস্তবায়িত হবে না। উদ্যোগের আওতায় বয়স্ক ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অতিরিক্ত তহবিল সরবরাহ করা হবে। একই সঙ্গে কেয়ার কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা বাড়িতে স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন এবং এনএইচএস এর ওপর চাপ কমে। লেবার পার্টি তাদের নির্বাচনী ইশতেহারে জাতীয় কেয়ার সার্ভিস প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিল।
Well, what we're announcing today is an independent commission on adult social care led by Louise Casey, Baroness Casey. She's a crossbench peer, and frankly, she's one of Whitehall's best known doers and social reformers, exactly the type of person that we need to knock heads together across the political spectrum and build the national consensus that we want to build to deliver the national care service our country needs to support older and disabled people into the twenty-first century. Because as far as I'm concerned, and I said this during the general election campaign, it's not a shortage of good ideas on social care uh, that we have, it's a shortage of good politics.